Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো ভ্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো ভিডিওটা স্টার্ট করেছিলাম ওই সন্ধ্যাবেলার দিকে। ওই আমাদের একটা নতুন বেসিন লাগানো হচ্ছিলো, সেই বক্স সিস্টেম বেসিনগুলো হয় না, স্ট্যান্ড বেসিন, এমনি সিঙ্ক সবই তো থাকে। তো এই বেসিনটা আমাদের ছিল না। আর যেহেতু এখানে ফ্রিজ রাখার জন্য এই জায়গাটা করা হয়েছিল, কিন্তু ফ্রিজটা যেহেতু পুরোনো ফ্রিজটা যেহেতু মিস্ত্রিকে দেওয়া হয়েছে আর নতুন ফ্রিজটা পুরোনো ফ্রিজের জায়গাতে রাখা হয়েছে, সেজন্য এখানটা ফাঁকাই ছিল। তো ভাবলাম যেহেতু এরপরে এখানেতেই সব কিছু রান্না বান্না হবে, পুরোনো রান্নাঘরে তো আর রান্না করি না, তো এখানে যেহেতু হচ্ছে তো বেসিনের তো খুবই প্রয়োজন। যদিও আমাদের ডাইনিংয়ের নতুন ডাইনিংয়ে তো বেসিন আছে, আবার রান্নাঘরের বাইরে ওই যে বারান্দাটা আছে ওখানে তো আছে, কিন্তু ওখানে যাওয়া আসা করে তো আর হাত ধোয়া যায় না। এবার রান্নাঘরের পাশেতেই একটা বেসিন থাকলে তবে ভীষণ সুবিধা হয়। আমাদের পুরোনো রান্নাঘরটা মানে ভীষণ সুবিধা, রান্না করা থেকে শুরু করে বাসন ধোয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ ভালো হয়, ভীষণ। কিন্তু এটাতে ছিল না বলে এটাতে লাগানো হলো, কিন্তু এটাতেও কিন্তু সেভাবে তোমার বাসন ধোয়াটা যাবে না, কিন্তু হাত ধোয়াটা যাবে। আমরা খাবারগুলো নিয়ে ওই পুরোনো রান্নাঘরেতেই চলে যাই, দেন ওখানে বসে ওখানেতেই মানে বাসন ধোয়া ফোয়া করি, কিন্তু রান্নাটা এখানে করি। কারণ ওখানে দিকটা ঠিকঠাক ছিল না রান্না, তারপরে ঠাকুর ঘর দেখবে একটা দিকের উপর নির্ভর করে কোন দিকে কী করতে হয় না হয়। তো সেই জন্য মা বললো যে না, এরপরে এখানেই এবার রান্না করব, এইসব ভুলভ্রান্তিগুলো আর করবো না। তো যাই হোক, তো তারপরের দিন দেখো সকাল হয়ে গেছে। সকালবেলাতে আমি একটু স্নান টান করে রেডিও হয়ে গেছি। আসলে যাব হচ্ছে ঠাকুর মন্দির পুজো করাতে, মানে পুজো দিতে যাই বলো না কেন। আর এই দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? মানে বেসিনটা কিন্তু রান্নাঘরের সাথে ম্যাচ করেই আমরা নিয়েছি। মামাকে বলেছিলাম ছবি দিতে, আর মামার দোকান থেকে নিয়েছি, পান স্যানিটেশন, তোমরা সবাই জানো। ওটা হচ্ছে যে ওই মিলমোড়ের দোকানটা আছে, ওটা কিন্তু আমার মামার দোকান। তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো, ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেসিন, তারপরে টয়লেটের প্যান, আর সব কিছু কিন্তু কোমর সব ভালো ভালো জিনিস পাওয়া যায়, কলের ট্যাপ থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর। আর বেসিনটা দেখো ড্রয়ার আছে দুটো, আর এখানে খোপটাতেও অনেক কিছু রাখা যাবে, মানে খোলা যাবে আর কি, রাখাও যাবে। তো বেশ সুন্দর হয়েছে, আমার তো দারুণ পছন্দ হয়েছে। আর এটার দাম নিয়েছে মোটামুটি 10,500 বোধ হয়, আর সব কিছু নিয়ে বোধ হয় 13,000 টাকার মতন লেগেছে। ওই ধরো কলের আরও সব যা যা লাগবে, কলটা লেগেছে, তারপরে পাইপ টাইপ সব কিছু নিয়ে ওরকম লেগেছে। তো যাই হোক, আমি তো রেডি হয়েই গেছি। আর এই যে এটা বলছিলাম যে ডাইনিংয়েতেও কিন্তু একটা বেসিন আছে আমাদের। আর এদিকেতেও সব কিছু ঘরদোর পরিষ্কার গোছানো গোছানি হয়ে গেছে। আর মা রান্না বান্নাও কমপ্লিট করে রেখেছে, যাতে এসে না আর করতে, কারণ যেখানে যাই পুজো করতে সেখানে পুজোই হয় 1-1:30টার সময় করে, আসতে করতে অনেকটাই লেট হয়ে যায়, আর যেতেও 1 ঘন্টা টাইম লাগে। তো আসতে করতে 3টে 3:30 4টে বেজেই যায়, তো এসে তো ওগুলো সম্ভব না, তা করে রেখেই যাচ্ছে। আর এই যে এখানে যে সিঁড়িটা তখন স্টিল বসানো হচ্ছিলো, বুঝতেই পারছো তার মানে কবেকারের এটা ভিডিও। তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কি করব আর কিছু করার নেই। পরে পরে শেয়ার করছি, তোমরা একটু দেখো। আর এখন যে আমার ভিউজটাতে কে নজর দিয়ে দিয়েছে জানি না, একটুও ভিউজ হচ্ছে না, কার নজর এত খারাপ আমার, মানে কি বলবো, কি রাগ ধরছে। বেশ সুন্দর আমার ভিউজ যাচ্ছিলো, সবই হচ্ছিলো, লাইক কমেন্টও পড়ছিলো, এখন কার নজর লেগেছে ভগবান জানে। আমার আর কিচ্ছু হচ্ছে না এখন, ভীষণ রাগ ধরে যাচ্ছে। এত কষ্ট করে ভিডিও আরে বানাচ্ছি, যদি একটু ভিউজ না হয় একদম ভালো লাগে না। 1K 2K 3K এগুলো দেখতে ভালো লাগে? ভালো লাগে না একদম। আর এখন 1K হতে রিলসগুলোতে তো এখন 1K হতেও টাইম লাগছে ভাই, মানে কোথায় চলে গেছি আমি, আমার একদম ভালো লাগছে না। এদিকে আমি মা রেডি হয়ে গেছে, এদিকে আমাদের টোটো এসে গেছে। আর ভাই বাড়িতেই ছিল, ভাই যাবে না, ভাইয়ের তো পরীক্ষা চলছিল, মানে তখনও স্টার্ট হয়নি, আমরা গেছিলাম। তো এখন আর আজকে যখন ভিডিওটা পোস্ট করছি, ভাইয়ের এক্সাম কিন্তু এই দিয়ে এলো, পুরোপুরি শেষ হয়ে গেল। বায়োলজি ছিল, খুব ভালো হয়েছে পরীক্ষা, মানে ও হাঁপ ছেড়ে বাঁচলো, ওর এতদিনে পুজো শুরু হলো আর কি। এতদিন ধরে ওর কষ্ট পাচ্ছিলো যে সবাই আনন্দ করছে, মহালয়া দেখছে, আর আমি এদিকে বায়োলজি পড়ছি, মানে রাত পোহালেই মহালয়া নয়, রাত পোহালেই বায়োলজি পরীক্ষা, এসব বকতালি মারছিল। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর রাস্তাতে যেতে যেতে বেশ ভালো লাগছিলো, সেদিনে রোদও উঠেছিল দেখতে। অত আমার টোটোয় করে যেতে কিন্তু বেশ ভালো লাগে, হাওয়াও লাগে গায়েতে আর দেখতেও পাই সব কিছু। আমার বেশ ভালো লাগে টোটোয় করে যেতে, আমার টোটো জিনিসটাকে এত ভালো লাগে যে কি বলবো। তো আমাদের গ্রামের প্রকৃতি দেখতে দেখতে শহরে এসে গেছি, আর নেতাজি মোড় এসে গেছি। আর আমাদের মিষ্টি কেনা হয়নি আর কি, সেজন্য দাদাকে কাকুকে বললাম যে একটু মিষ্টি কিনে এনে দাও। দেন গেল, দেন আমাদের জন্য আর কি মিষ্টি কিনে এনে দিল। তারপরে তোমার আমার মামাকে যেখান থেকে বেশি না নিলাম, তাকেও টাকাটা দেওয়া হয়নি। তো যাবার সময় মা বললো তাহলে দিয়ে দিবি, যেহেতু ওই দিকেই যাচ্ছি, নাহলে আবার কে আসবে, ভাই কবে যাবে না যাবে। তো সেই কারণেই আবার নেমে মামার দোকানে টাকাটা দিয়ে দিলাম। তোমাদের সাথেও শেয়ার করে দিলাম যে এটা আমার মামার দোকান, তোমরা কজন দেখেছো বা এসেছো জানি না। আর তখনও কিন্তু দেখো নেতাজি মোড়ে কিন্তু প্যান্ডেলটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, আর এখন কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। বেশ খট্টর দিয়ে করছে, বেশ দেখতে ভালো লাগছে। মিলমোড়েরটাও বেশ খট্টর দিয়ে করছে দেখলাম, জানি না কেমন হবে, কোনটা ভালো হবে। তবে বাজারেরটা সব থেকে জঘন্য হবে বুঝতে পারছি, এত জঘন্য একটা কালার দিয়েছে, মানে প্যান্ডেলটাও ঠিকঠাক ভালো লাগছে না। আমার তো ভালো লাগছে না, এবার কার ভালো লাগবে জানি না। তবে ওরা তো ভীষণ বড়োভাবে গাজন করেছে, সেজন্য হয়তো এবছর ঠিকঠাকভাবে পারবো না, এটাও মানতে হবে। এরকম গাজনও কেউ কখনো দেখেনি। তো যাই হোক, আমি তো এবারে গাজন দেখতে পারলাম না, এত বছর পর যে গাজন হলো, যে কেমন হলো, কেমন কি ধারা কিছুই জানতে পারলাম না। আমার বাবাটাও দেখতে পারলো না, কত খুশি না হতো। তো যাই হোক, এদিকে এই যে আমার এটাই হচ্ছে মামার দোকান, আর মামার দোকানে এসে দিয়ে দিলাম। আর মাইমা মামা সবাই বলছিল একবার চ একবার চ ঘর দিয়ে। আমি বলছি না, পুজো করাতে বেরিয়েছি, আর কি করে যাবো বলো, দেরি হয়ে গেছে একই। তো সেই জন্য বললো যে আসার সময় আসবি। আমি বললাম না, আসার সময় আসবো না। বলছি তাহলে পুজোর সময় আসবি। আমি ঠিক আছে, পুজোর সময় চেষ্টা করবো আসার।
তো এই করে করে আমরা মানে যাচ্ছিলাম। আর এই যে তখনও কিন্তু দেখো কাশফুলের কোনো নামমাত্রই ছিল না। আর এখন যখন এই যে এই অমাবস্যাতে পুজো করাতে গেছিলাম, সেগুলো আর ভিডিও ক্লিপ নিইনি। এখন বললাম তো যা যে ভিডিও করি এখন আর কোনো, এই সরি, এখন যা যে হয় যথাই যা করি ভিডিও আর করি না, কারণ অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, তো সেই জন্য আর ভালো লাগবে না। এখানে কিন্তু অল্প অল্প কাশফুলগুলো দেখা যাচ্ছিলো, মানে শুধু কাশফুল না, মানে সাদাটা হয়নি, সেই একদম সেই ধূসর কালারটা হয় না, সেরকমটা উঠছিল জাস্ট তখনও। আর এখন একদম সাদা হয়ে গেছিলো, এত ভালো লাগছিলো দেখতে, কি বলবো, দারুণ দেখতে লাগছিলো, মনে হচ্ছিলো নেমে দুটো ছবি তুলি, কিন্তু না, ভীষণ টায়ার্ড হয়ে যাচ্ছি তো, এই 1 ঘন্টা যাওয়া আসা, পুজো করে ওখানে বসে থাকা অনেক কষ্টকর ব্যাপার, না খেয়ে থাকা তারপর সকাল থেকে, তো সেই জন্য আর করিনি। আর এদিকে দেখো এখানে মন্দিরে পৌঁছে গেছি। এই মন্দিরটা হচ্ছে যে ওই আমবৌলো আছে জায়গার একটা নাম, মানে দ্বিতীয় তারাপীঠ থেকে ওই কয়েক মিনিট, মানে ওই 10-15 মিনিট পরেই এই জায়গাটা মানে পরে আর কি, মানে আসতে হয় দ্বিতীয় তারাপীঠটা পেরিয়েই পানপাতার ওই সাইডে আমবৌলো জায়গাটার নাম, গ্রামটার নাম আর কি হয়তো। তো এখানেতে আসি, বহু বছর আগে থেকে আমরা আসি, তারপরে কিছু বছর আসা হয়নি কোনো কারণে, তারপরে আবার এই যে এখন আসছিলাম, মানে আসছি আর কি। তো আর এইটা ছিল কৌশিক অমাবস্যার দিনকে, কিন্তু কৌশিক অমাবস্যা তো জানোই তো সেটা রাত্রেবেলাতেই পুজো হয়, সেটা আমরা একটুখানি ভুল শুনেছিলাম, আমরা ভুল করে তার পরের দিনকে এসেছিলাম, তো সেই কারণে সবাই ওই রাত্রেবেলাতেই এসেছিলো, সেই জন্য এখন একটু ভিড়টা কম ছিল। যাই হোক, পুজোটা দিলাম, মায়ের কাছে আসাটাই উদ্দেশ্য, মায়ের কাছে পুজো দেওয়াটাই আসল উদ্দেশ্য। মাকে মন ভরে ডাকলাম, সব কিছু যাতে সব ঠিকঠাক হয়ে যায়, সবাই যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, মা নিজেও যাতে ভালো থাকতে পারে, এটাই চাওয়া। আর এই যা, তারপরে তো হয়েই গেল, এরপরে বাড়ি যাওয়ার পালা। আর এখানেতেই সেই ছবিগুলো তুলেছিলাম। অনেকেই অনেক কথা বলে যে আমার মা বেশ তো আছে, আমরা তো বেশ আছি, ছবি দিচ্ছি, ভিডিও দিচ্ছি, আমাদের কোনো মাথা ব্যথা নেই, বাবা চলে গেছে ছেড়ে, তা সত্ত্বেও আমরা বেশ হেসে খেলে আছি, মানে এরকম একটা কথাবার্তা শুনতে হচ্ছে। হাসছি, খেলছি, ভিডিও দিচ্ছি, ছবি দিচ্ছি, কোনো দুঃখ নেই, এই নেই, সেই নেই। তো এগুলো যখন শুনি না, মানে এত খারাপ লাগে, কি বলবো। এগুলো না কাউকে বলে বোঝানো যাবে না। একটাই কথা বলবো, এটা যাদের সাথে হবে তারা তখনই বুঝতে পারবে, তার আগে কেউ কখনো বুঝতে পারবে না এটা তাদের মধ্যে কী সিচুয়েশান যায়। কিন্তু আমাদেরকে তো সেটাকে ওভারকাম করেই উঠতে হবে। কিন্তু আমার বাবাকে তো আমরা মুছে ফেলতে কখনোই পারবো না, সে যত আনন্দই হোক না কেন, বাবা তো বাবাই থাকে, তাই না? তো এগুলো আমরা রোজকার রুজির মতন করছি। আমার এটা প্রফেশন, এটা তোমরা হাস্যকর বলো, হাসো, যাই করো না কেন, এটাকে আমি প্রফেশন হিসেবেই নিয়েছি। এটা আমার কাজ, আমাকে এটা করতেই হবে, হেসে খেলেই আমাকে করতে হবে। আমি যদি মুখ গোমড়া করে কেঁদে, আচ্ছা তোমরা কি কোনোদিনও দেখেছো বাবা চলে যাওয়ার পর থেকে আমি ভিডিওতে কান্না করে তোমাদেরকে কিছু দেখিয়েছি, শেয়ার করেছি বা কিছু, কিন্তু আমার ঘরেতে অল টাইম কাঁদি, বিশ্বাস করো। কিন্তু কোনোদিনও দেখিয়েছি কি? দেখাইনি। কারণ অনেকেই তখন সেটাকে ভাববে সিম্প্যাথি নিয়ে ভিডিও ভিউজ কামাচ্ছে, এই কামাচ্ছে, সেই করছে, বেশি বেশি দেখাচ্ছে, এদিকে তো সব আছে অথচ এর নাটক হচ্ছে। তো সেরকম আর কি, মানুষ মাত্রই যাই করো না কেন তোমাকে কথা শুনতেই হবে, এটা আমি মানে ভেবেই নিয়েছি। আর আমাদের মধ্যে যে কী কষ্ট গেছে ওই 1-2 মাস, সেটার থেকে আমরা সত্যি, আমি বলছি, আমি এখন অনেকটা নিজেকে সামলে নিয়েছি। সেই সময়টায় মনে হচ্ছিলো আমি মরে যাব, আমি আর বাঁচবো না, এত টেনশন, এত চাপ, একটা ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম। কাউকে মনের কথা বলতে পারছি না, কাঁদতে পারছি না, হাউমাউ করে মা আছে আর আছে, মানে বিশাল কষ্ট পেয়েছি সেই সময়টা। কিন্তু এখন আমি অনেকটাই নিজেকে ঠিক করে নিয়েছি। ঠিক তো করতেই হবে। আর তোমাদের কিছু কিছু মানুষ আছো যারা আমাকে ভীষণ সাপোর্ট করো, আমাদেরকে মানে এগিয়ে যেতে এত মানে কি বলবো আর মানে, আর এটাকে ওভারকাম করে ওঠার জন্য তোমরা এত ভালোবাসা দাও, ভালো সুন্দর সুন্দর কথা বলো, যে আমরা সত্যি, আমি মেনলি সত্যি অনেকটা সাহস পাই। আর সাহস পাই বলেই এই হেসে খেলে ভিডিও করে তোমার সাথে শেয়ার করতে পারি, নাহলে হয়তো কোনোদিনই করতে পারতাম না। এই যে পুজো আসছে, পুজোতে জামা কাপড় কিনছি, এই যে বেরোবো প্ল্যান করেছি, এইসব কিন্তু আমার বন্ধু বান্ধবীদের জন্যই হয়েছে, আমার বোন, বন্ধু বান্ধবী এসবের জন্যই হয়েছে। তারা যদি না সাহসটা দিত, মনে হয় আমি সত্যিই পারতাম না, একদমই পারতাম না। তারা বলেছে না তোকে বেরোতেই হবে, এটা তো কাকু চাইতো না যে তুই ঘরে বসে থাক বা কিছু জামা না কিনলে তোর মন খারাপ হবে, এগুলো আমার বান্ধবীরাই ফোন করে করে সবসময় বলেছে, ও বলেছে, মানে সবাই বুঝিয়েছে। তো তারপর ভাবলাম ঠিকই তো, আমি তো আর চাইলেও বাবাকে ফিরে পাবো না, কিন্তু বাবা যদি এগুলো দেখে সেগুলো তো কখনোই খুশি হতো না, তাই না? তো কিন্তু তাই বলে এটা ভেবো না তোমরা কেউ যে আমি বা আমরা বাবাকে ভুলে গেছি, আমার বাবার জন্য কষ্ট হয় না। যাদের হয়, বললাম তো, যাদের হয় তারাই বুঝে, তার আগে কেউ বুঝবে না যে বাবা হারানোটা কি কষ্ট, কি যন্ত্রণা। মাথার ছাদটা বুঝতে পারো, মাথার ছাদটা যখন চলে যায় কি অবস্থাটা হয়, ঠিক সেরকমটাই আমরা এরকম আছি। যাই হোক, সেসব বলে তো কাজ নেই, যাদের বাজে মন্তব্য করা তারা এমনিই করবে হিংসা থেকে। প্রচুর মানুষ আমাদেরকে হিংসা করে, প্রচুর। আর যাই হোক, আমি তো বকতে বকতে কতটাই হয়ে গেল। দেখো তার পরের দিনকের এটা ভিডিও, সেদিনকে ছিল এটা হচ্ছে তোমার রাধা অষ্টমী বোধ হয়। রাধা অষ্টমীর দিনে মা ওই রাধা অষ্টমী নয়, সরি সরি, লক্ষ্মী পুজো ছিল, ভাদ্র মাসে যে লক্ষ্মী পুজোটা হয়, ওই যে ঠাকুর ঘরেতে লক্ষ্মী পেতে পুজো হয়েছিল, সেসবই দেখাচ্ছিলাম, পুজো পুজো দিয়েছিলাম আমি। তারপরে এখানে এসে মা পনির কেটে নিল, পনিরের তরকারি ভাই করবে, মা সব কিছু রেডি করে দিয়েছে, আলু টালু ভেজে দিয়েছে, পনির টনিরও কেটে দিল, এরপরে ভাইয়ের করবে। আর আমি এদিকে লুচিগুলো বেলে নিচ্ছিলাম। লুচি বেলতে আমি মোটামুটি পারি, আর রুটি বেলতেও পারি। ওই যে বললাম শুধু রান্নাটাই করতে পারি না, মনে রাখতে পারি না রান্নাতে কোনটার পর কী দিতে হয় কি না কি, একদম মানে হয়তো পারবো বলে বলে দিলে, কিন্তু সাহস করে আর পারি না, তারপরে লজ্জাও লাগে কীরকম একটা। যাই হোক, পরে তো করতেই হবে, এখন মায়ের হাতেই খেয়ে নিই।
আর এদিকে লুচি মা ছাকছে, এদিকে মামনি বৌদিও এসেছিলো আমার, মা ডাকছিল আর কি, এমনি গল্প করছিল। তো তারপরে মা বললো তাহলে তুই এটা আমাকে ছেড়ে ছেড়ে দে, আমি এগুলো তুলে তুলে নিই আর কি। তো মোটামুটি হয়ে গেল। আর এরপর আমার প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, আর আমি এত পরিমাণে রোগা হয়ে যাচ্ছি না, গোলা ফোলা একদম হাড় ফাড় বেরিয়ে গেছে, চোখ পুরো ঢুকে গেছে, কোলেস্টেরলগুলোর কীরকম সাদা সাদা দাগ হয়ে গেছে, একদম বাজে হয়ে যাচ্ছে দিন দিন, একদম ভালো লাগছে না। পুজো বলে কিছু মনেই হচ্ছে না। এমনি তো বাবা নেই, মন খারাপের শেষ নেই আমাদের। পুজো বলে এমনিই পুজো চলে গেছে, আর কোনোদিনই হয়তো সেই আনন্দ পাবো না। মাকে দেখেও ভীষণ কষ্ট হয়, তো তার জন্য আর কি। আর নিজেকে দেখলেও নিজে যখন এত জঘন্য হয়ে যাচ্ছি পরকে পর, তো তখনও আরও মন খারাপ হয়ে যায়। তার উপর পায়ের নখটাও কীরকম হয়ে গেছে, হাতের নখগুলোও কেটে ফেলেছি, খোঁচ উঠে যাচ্ছিলো বড্ড কাজ করতে করতে, সেজন্য কখন কাটতে কাটতে দেখছি যে পুরোই মুড়ো হয়ে গেছে একদম, আর বেরোবেই না, পুজো চলে এসেছে যেন মাথাতেই নেই। তারপরে তোমার না চুল কাটা হয়েছে, না মুখে কোনো ডিট্যান ফেসিয়াল বা কিছু করা হয়েছে, কিচ্ছু করা হয়নি। তার উপর সকালে আজকে উঠে দেখছি চোখেতে আর্জুন উঠে গেছে, মানে কোনো কথা, এটা কোনো মানে হয়? আর ওঠার টাইম পেলো না, এত চোখটা ব্যথা, কি করলে তাড়াতাড়ি ভালো যাবে প্লিজ আমাকে জানাও, আমাকে না, আমি নাহলে মারা যাবো, আমি কি করবো বুঝতে পারছি না, সব দিক থেকে আমি জর্জরিত হয়ে গেছি। তো সেই দিনে তো আমার তো লুচি পনির খেয়ে নিলাম, আমার মোস্ট ফেভারিট ওটা খাবার। আর তারপরের দিনে সকালবেলাতে এই যে চিমনিটা লাগাতে এসেছিলো, তোমরা অনেকেই গেস করেছিলে সেই বড় পার্সেলটাতে কী এসেছিলো, অনেকেই চিমনি বলেছিলে, আবার অনেকেই অ্যাকোয়াগার্ড বলেছিলে, আর গ্যাস ওভেন বলেছিলে। তো যারা যারা চিমনি বলেছে তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।